বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে আপনাকে স্বাগতম। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বাংলাদেশের একমাত্র হাইড্রোলিক মেশিন প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আমরাই সফলভাবে সকল ধরনের হাইড্রোলিক মেশিন প্রস্তুত করে থাকি। ইতিমধ্যেই আপনারা সকলেই জেনেছেন, অচিরেই বন্ধ হয়ে যাচ্ছে সকল ইটের ভাটা। তাই দিন দিন চাহিদা বাড়ছে কংক্রিট ইটের ব্যবহার। তাই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ কংক্রিট ব্রিক তৈরির মেশিন উৎপাদন করে আসছে। আধুনিক উচ্চ প্রযুক্তি সম্পন্ন, উৎপাদন খরচ সাশ্রয় ও ট্রাবল শুটিং কম এমন মেশিন উৎপাদন করাই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানির মূল লক্ষ্য। এরই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত কংক্রিট ব্রিক তৈরির মেশিন উৎপাদন করে চলছি। আজ আপনাদের সামনে যে মেশিনটি আমরা দেখাবো, এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে 2815। এই মেশিন দিয়ে আপনি কংক্রিটের একাধিক পণ্য উৎপাদন করতে পারবেন। Concrete solid brick, concrete hollow block, concrete unipaper, concrete curvestone ইত্যাদি। এমন অত্যাধুনিক ও উচ্চ প্রযুক্তি সম্পন্ন মেশিন সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।